সকাল থেকেই আরোহীদের বাসায় চেকিং শুরু হয়ে গেছে। সবটা দেখে পুরো বাসাটা গুছিয়ে রেখে দিল কার্ডগুলো। নির্জন বাড়িতে আসার আগে এভাবে পুরো বাসা চেক করা হয়। এই পথে চলতে চলতে বিশ্বাসঘাতকতার সাথে এতটাই পরিচিত হয়ে গেল যে নিজের ফ্যামিলির মানুষ ও কাজের লোকদের উপরও তার বিশ্বাস এতটা জোরালো নয়। শুধু বাসায় না, যে কোনো জায়গায় নির্জন পা ফেলার আগে জায়গাটা ভালোভাবে চেকিং করে নেওয়া হয়, যেটা তার এক্সট্রা সিকিউরিটি। তাই বলে ফ্যামিলির মানুষদের উপরও এমন সন্দেহটা মোটেও পছন্দ নয় আরোহীর মায়ের। প্রথম প্রথম খারাপ লাগলেও এখন তাতে অভ্যস্ত হয়ে গেছে সে। এখন তার ভালো কাজ বা খারাপ কাজ কোনোটাতেই তেমন একটা গুরুত্ব দেয় না সে। থেকে যায় শুধু আফসোস, এমন একটা পশুর সাথেই কেন তার ভাগ্যটা জড়িয়েছিল। নিজের রুমে নিশ্চুপ হয়ে বসেছিল আরোহী। হঠাৎ কারো রুমে ঢোকার শব্দ শুনে পেছনে তাকায় সে। সামিরকে রুমের ভেতরে দেখে আচমকাই বসা থেকে উঠে তার দিকে চেয়ে বলে, না বলে আপনি এভাবে হুট করে আমার রুমে আসার সাহস পেলেন কোথায়? আরোহীর চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট। সামির স্বাভাবিকভাবে একটা হাসি দিয়ে আরোহীর দিকে এগিয়ে এসে তার সামনে দাঁড়ায়। মুচকি হেসে আরোহীর কাঁধে হাত রেখে বলে, রেগে যাচ্ছ কেন? শান্ত হয়ে বসো। আরোহী এক ঝাটকায় হাতটা সরিয়ে দিয়ে বলে, গায়ে হাত দিয়ে এমন অসভ্যের মতো আচরণ করছেন কেন? সামির বেহায়ার মতো আবার হেসে বলে, পর কেউ না, কয়েকদিন পর স্বামী হয়ে যাচ্ছি তোমার। আরোহীর চোখে মুখে রাগের ছাপটা আরো দ্বিগুণ বেড়ে গেল। রাগের ছাপ ধরে রেখে বলে, মরে গেলেও এই বিয়ে করবো না আমি, এক্ষুনি রুম থেকে বের হন, না হয়তো আমি চিৎকার করব। আরোহীর কথায় কোনো প্রতিক্রিয়া দেখা গেল না সামিরের মাঝে। উল্টো আরো একগাল হেসে বলে, হুম, বের হবই, তোমার সাথে থাকতে আসিনি এখানে, কিছু কথা বলতে এসেছি, চুপচাপ মাথায় ঢুকিয়ে নাও। সামিরের কোনো কথাই শুনতে রাজি নয় এমন বিরক্তি প্রকাশ করলো আরোহী। সামির আবার বলে, তুমি ভালো করেই জানো রাজ পড়াশোনার জন্য এই শহরে এসেছে, তাকে তুমি ভালোবেসেছো বা ভালো লাগাই যাই হোক সেটা আমার দেখার বিষয় না, বাট তুমি তো কখনো চাইবে না রাজের কোনো ক্ষতি হোক, তাই না? সামিরের এমন কথায় আচমকাই রাগের সাথে ভাবভঙ্গি কিছুটা চুপসে গেল আরোহীর। কারণ এই কয়দিনে আরোহী ভালো করেই বুঝতে পেরেছে স্বার্থ আদায়ে এরা যা ইচ্ছা তাই করতে পারে, আর রাজের কোনো ক্ষতি হোক এটা কখনোই সে চাইবে না। তাই কিছুটা ভয়ার্ত গলায় বলে, মানে? সামির এবার দুই পকেটে হাত গুজে বলে, মানে খুবই সিম্পল, তুমি দ্বিমত করলে রাজ অনেক স্বপ্ন নিয়ে এই শহরে পা রেখেছে, তাই সেই স্বপ্নগুলো কখনোই পূরণ হবে না, মুহূর্তেই জীবনটা নষ্ট হয়ে যাবে তার। এখন তোমার কারণে একটা সাধারণ মানুষের লাইফ নষ্ট হয়ে যাবে, এমনকি যেই মানুষটাকে তুমি ভালোবাসো সে তো বাসে না, তাহলে তোমার জন্য সে কষ্ট পাবে কেন বলো? অজানা একটা ভয়ে কিছুক্ষণ চুপ করে রইল আরোহী। সত্যিই তো রাজ সাধারণ একটা ছেলে, এখনো পড়াশোনা নিয়ে ব্যস্ত, আর এরা চাইলে রাজকে যা খুশি তাই করতে পারবে। কি করবে কিছুই ভেবে পাচ্ছে না আরোহী। সামির কিছুটা রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে, যা বলেছি সব মাথায় ঢুকিয়ে নাও, রাজের ভালো চাও তো যা হচ্ছে চুপচাপ মেনে নাও। বলেই রুম থেকে বেরিয়ে গেল সামির। মনটা বিষণ্ণ হয়ে উঠল আরোহীর। ধপাস করে বিছানায় বসে পড়েছে। এখন যা হচ্ছে এসব কিছুর সাথে কখনো পরিচিত ছিল না আরোহী, তাই সময়ের সঠিক সিদ্ধান্ত নেওয়াটা তার কাছে খুব বেশি কঠিন। চক্ষু যুগল ছলছল করে উঠল তার।
যেন এক্ষুনি বর্ষণ হবে ওই চোখ দিয়ে। মুহূর্তেই যেন চারপাশটা ঝাপসা হওয়ার মতো অনুভূতি তৈরি হলো তার মাঝে। এদিকে রাজের রাগ যেন কিছুতেই শান্ত হচ্ছে না। নিলয়ে দিয়ে যাওয়া তথ্যগুলো ঘাটাঘাটি করে নিজের মাঝে একটা প্ল্যানিং সাজিয়ে নেয় সে। রেজওয়ানকে সবকিছু রেডি করতে বলে। রুশানের সাথে আলাপ করে রাত হতেই বের হয়ে যায় সে। রুশানকে নিয়ে গেল না সাথে, কারণ এসব কিছুর সাথে আইনি লোক থাকলে আর তা প্রকাশ পেয়ে গেলে অনেক ঝামেলার মুখোমুখি হতে হবে। এরপরে সকাল হতে বাকি পদক্ষেপটা রুশান নেবে। রেজওয়ান তার টিম নিয়ে অপেক্ষা করছে রাজের জন্য। রেজওয়ান সহ রাজের সব লোক কালো কাপড় পরিহিত অবস্থায় দাঁড়িয়ে আছে। হাত থেকে শুরু করে মুখও কালো কাপড় দিয়ে মোড়ানো তাদের, যেন কেউ চিনতে না পারে তাদের। রেজওয়ান কাঁধে ব্যাগ নিয়ে সময় দেখার জন্য বারবার ফোনের দিকে তাকাচ্ছে, কারণ ওসব জায়গায় পৌঁছাতেও মধ্যরাত হয়ে যাবে, আর যা করার মধ্যরাত থেকে শেষ রাতের মাঝেই করতে হবে। কিছুক্ষণের মাঝেই নিজের সেই হুডি ও মাস্ক পরার রূপে তাদের সামনে আসলো রাজ। রাজকে দেখে সম্মানের সহিত একটা সালাম দিল রেজওয়ান। কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে রাজের সামনে দাঁড়ালো। ব্যাগটা খুলে বেশ কয়েকটা পিস্তলের মাঝে দুটো পিস্তল লোড করে কোমরে গুঁজে নিল রাজ, সাথে একটা ধারালো ছুরি, যখন যেটার প্রয়োজন সুযোগের সদ্ব্যবহার করবে সে। রাজের লোকগুলোকে তিনটা টিমে ভাগ করে ছয়জন করে তিন জায়গায় পাঠিয়ে দিল রাজ। ওরা আগে থেকেই এসবে ট্রেনিং নেওয়া, নিজের আত্মরক্ষার জন্য এদের স্পেশালভাবে তৈরি করেছিল সে। তিন দলে ভাগ হয়ে সরঞ্জাম নিয়ে ঠিকানা অনুযায়ী চলে গেল লোকগুলো। আর এদিকে রাজ আর রেজওয়ান দুজন তাদের মেইন টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছে। সব মিলিয়ে আজ রাতের জন্য নির্জনের সবচেয়ে বড় বড় গ্রুপগুলোকেই টার্গেট করেছে সে। নিলয়ের মতো স্ট্রাইকার হারিয়ে যাওয়ার পর থেকেই যেন নির্জনের ধ্বংসের পাহাড়টা ধীরে ধীরে বসে পড়তে শুরু করবে। সকালে পাখির কিচিরমিচির ডাকের সাথে পূর্ব আকাশে একটু একটু করে আলো ফুটতে শুরু করলো। উদীয়মান সূর্যের সোনালো আভা ফুটে উঠেছে চারদিকে। রাতের খবরটা এতক্ষণ চাপা রইল না, অনেকক্ষণ আগেই নির্জনের কানে পৌঁছে গেল তা। বিয়ের প্রস্তুতি নিয়ে বাড়িতে গেলেও ভোররাতেই সামিরকে নিয়ে চলে গেল নির্দিষ্ট গন্তব্যের দিকে। সব মিলিয়ে চারটা গ্রুপে সাতাশি জন লোকের লাশ পেল নির্জনের বাকি টিম মিলে। আতঙ্ক তৈরি হওয়ার আগেই বাকিরা ভোররাত থেকেই সবগুলো লাশ সরিয়ে প্রকৃতি আলোকিত হওয়ার আগেই তা নদীতে গিয়ে ফেলে দিল নির্জনের কথা মতো। কারণ নদীতে লাশ পাওয়া গেলে আতঙ্কটা নির্জনের উপর দিয়ে শুরু হবে না, কেউ জানবেও না এরা নির্জনের সাথে সম্পর্কিত। সকাল পার হয়ে সূর্যটা মাথা বরাবর উঠতে শুরু করলো, সেই সাথে বাড়তে থাকলো রোদের তাপ। এর মাঝে লাশগুলো নদীর বিভিন্ন জায়গায় ভেসে উঠতে লাগলো এক এক করে। এতগুলো লাশ এভাবে নদীতে ভাসতে দেখে চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়তে থাকে। এমনটা এর আগে কখনোই হয়নি। হয়তো একটা দুইটা লাশ পেয়েছিল, তবে এভাবে ময়মনসিংহ, রংপুর, সিলেট, রাজশাহী চার বিভাগের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা শতাধিক লাশ উদ্ধারের পর চারদিকে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়ে যায়। এই হত্যাকাণ্ড মোটেও স্বাভাবিক নয়। রুশান সবটা জানলেও নিশ্চুপ থেকে রহস্য উদ্ঘাটনে নেমে পড়ে সে। রাজের প্ল্যান মোতাবেক কয়েকদিন এমন উত্তেজনাকর পরিস্থিতি রেখে শেষে সবগুলো খুনের দায় নির্জনের দিকেই ইশারা করবে। দেশে সকলের প্রিয় মানুষটার সম্পর্কে তো আর একেবারে দোষ চাপালে কেউ বিশ্বাস করবে না, তাই তিলে তিলে তার অপরাধগুলো প্রকাশ হতে থাকবে। সত্যগুলো একে একে বের হতে শুরু করলে এতদিন মাথায় তোলা মানুষটাই ছুঁড়ে ফেলতে শুরু করবে তাকে। এই লাশগুলোর দ্বারা চাপানোর সবচেয়ে বড় প্রমাণ হলো নির্জনের লোকেরা লাশগুলো তুলে নদীতে ফেলে দেওয়ার ভিডিও ক্লিপ, যা রাজ আগে থেকেই সব সেটিং করে রেখেছিল। এখন এই কয়েকদিন নতুন নতুন নিউজ ছাপিয়ে পরিস্থিতি আগেই উত্তাল করতে হবে।
রাজের প্ল্যান মোতাবেকই এগিয়ে যাচ্ছে রুশান। আইনের লিমিট রেখে এদের বিরুদ্ধে মিশনে নেমে এর আগেও অনেক অফিসার নিখোঁজ হয়ে গেছে, তাই রাজের এই ভিন্ন প্ল্যানিং অনুযায়ী রুশানের এগিয়ে যাওয়া, এতে সাপও মরবে লাঠিও ভাঙবে না। আজ বেশ কয়েকদিন পর ভার্সিটির গেটে পা রাখল রাজ, তুষার ও নিবিড়। রুশান এখন দৌড়ের উপর সময় পার করছে। প্রায় দেড় দুই মাস তো হবেই কম করে। রুশানের ঝামেলাটার পর থেকেই একটার পর একটা ঝামেলা শেষ করতে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কাটছে তার। বাঁধল আরেক বিপত্তি। নিবিড়কে ভার্সিটি থেকে বহিষ্কার করার নোটিশ দিয়েছে, কারণ তার উপর খুনের অভিযোগ উঠেছিল। প্রাইভেট ভার্সিটি দেখে অনেক রুলস অনুযায়ী চলতে হয় ছাত্রদের। সবটা জানার পর নিশ্চুপ হয়েছিল নিবিড়। বুঝতে বাকি রইল না এমনটা হলে তার জীবন নষ্ট হতে আর বাকি থাকবে না। প্রিন্সিপাল অফিসে গিয়ে অনেক অনুরোধ করল নিবিড়, কিন্তু কিছুতেই কাজ হলো না। সব চেষ্টা ব্যর্থ হয়ে এবার তুষারও বলে, তাকে বহিষ্কার করলে আমাদেরও করতে হবে তার সাথে। আবেগের বশে তুষারের এমন বোকামিতে কিছুটা বিরক্তিবোধ করল রাজ। প্রিন্সিপাল বিষয়টাকে উড়িয়ে দিয়ে বলে, কয়দিন পর কলেজে পা রেখেছো মনে আছে? আর সাথে তুমি কেন, আরো দশটা ছাত্রকে বহিষ্কার করলেও কলেজের কিচ্ছু যায় আসে না। হাল ছেড়ে হতাশার দৃষ্টিতে চেয়ে রইল তুষার। পাশ থেকে রাজ অনুমতি নিয়ে বাইরে চলে গেল। এখানে দাঁড়িয়ে থাকলে নির্ঘাত মাথা খারাপ হয়ে যাবে। গুরুজনদের সাথে বেয়াদবি করার শিক্ষাটা অন্তত পায়নি সে। রাজ কিছুটা আড়ালে গিয়ে তার ভাই রাজুর নাম্বারে কল দিয়ে বিষয়টা বলে। মুখে একটা মৃদু হাসি ফুটিয়ে বলে, তোমার কলেজ থেকে আমাদের বের করা হচ্ছে ভাইয়া। নিজেকে আড়ালে রাখতে গিয়ে শেষ পর্যন্ত নিজেদের কলেজেও আমার জায়গা হচ্ছে না। রাজু বিষয়টা বুঝতে পেরে রাজকে শান্ত থাকতে বলে বিদায় নিয়ে ফোনটা রেখে দিল। চুপচাপ নিজের অবস্থানে দাঁড়িয়ে রইল রাজ। কিছুক্ষণের মাঝে একজন পিয়ন এসে রাজকে ডেকে নিয়ে গেল অফিস কক্ষে। রাজ আর প্রিন্সিপাল ব্যতীত সবাইকে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। এতক্ষণ ধমকের স্বরে কথা বললেও এখন কিছুটা ভয়ের ছাপ ফুটে আছে প্রিন্সিপালের চোখে মুখে। কারণ কলেজের প্রতিষ্ঠাতা রাজু স্যার শহরের নামকরা পলিটিক্যাল লিডার। কারণ কলেজের প্রতিষ্ঠাতা রাজু স্যার শহরের নামকরা পলিটিক্যাল লিডার। তার ভাইয়ের সাথেই এতক্ষণ দুর্ব্যবহার করে কিছুটা ভয়ের ছাপ ভেসে উঠেছে তার মাঝে। স্যার কিছুটা জড়তা নিয়ে বলে, আমি যতদূর জানি রাজু স্যারের ছোট ভাই মানে আপনি বাইরে থেকে নিজের পড়াশোনা শেষ করে ফেলেছেন। সেই তুলনায় আপনার এডুকেশন আমাদের শিক্ষকদের সমতুল্য বা এর চেয়েও হাই। এখানে নতুন করে অ্যাডমিশন নেওয়ার বিষয়টা আমি বুঝতে পারছি না। রাজ একটু হেসে বলে, সবটা তো দেশে বাইরেই করেছি, নিজেদের কলেজেও একটা সার্টিফিকেট থাকুক এটা ভেবেই অ্যাডমিশন নিয়েছিলাম। স্যার কিছুটা অনুশোচনা নিয়ে বলে, একটু আগে আপনাদের সাথে খারাপ বিহেভ করার জন্য দুঃখ প্রকাশ করছি। রাজ আচমকাই বলে ওঠে, আমাকে ছোট করবেন না স্যার, আপনি আপনার দায়িত্ব থেকে সঠিক কাজটাই করেছেন, আর আমি আপনার ছাত্রই। তবুও আমি অনুরোধ হিসেবে একটা কথা বলবো, ওদেরকে কলেজ থেকে বহিষ্কার করবেন না, আপাতত একটা সুযোগ দিন তাদের। আরেকটা কথা স্যার, আমার পরিচয়ের কথা যেন আপনি ব্যতীত আর কেউ না জানে। স্যার আর কিছু বলল না, শুধু হ্যাঁ সম্মত জবাব দিল। বিকেলে তুষারকে আলাদা ডেকে নিয়ে রাজ বলে, ভার্সিটিতে তোদের দুজনকে সবটা মিলিয়ে সামনের এক মাসের ছুটি নিয়ে রেখেছি। তুষার কিছুটা অবাক হয় কারণ জানতে চাইলে তুষার কিছুটা অবাক হয়ে কারণ জানতে চাইলে রাজ বলে, কারণ এই এক মাস নিবিড়কে নিয়ে তুই তোদের গ্রামের বাড়িতে পরিবারের সাথে সময় কাটাবি। তোদের গ্রামের বাড়ির খবর তো আমরা ছাড়া কেউ জানে না।
তুষার দুই দিকে মাথা নাড়িয়ে না জানালো। তুষারের উত্তর পেয়েই রাজ বলে, তাহলে এই এক মাস দুজন তোদের গ্রামের বাড়িতে সময় কাটাবি, তবে এখানে কেউ যেন কিছু জানতে না পারে, কারণ আমি চাই না কোনোভাবে জানাজানি হয়ে গেলে আমার আর রোশানের বিষয়গুলোতে কেউ তোদের টেনে আমাদের ব্ল্যাকমেল করুক, তারা নিলয়ের মতো তোদের কোনো ক্ষতি করুক। তাই নিবিড়কে নিয়ে দুজন এই এক মাস তোদের গ্রামের বাড়িতে থাকবি। তুষার বিষয়টা বুঝতে পেরে বলে, তার মানে বলতে চাইছিস তোদের বিপদে রেখে আমরা গিয়ে বাড়িতে বসে থাকবো? রাজ একটু মুচকি হেসে বলে, আমরা আমাদের জন্য নয়, তোদের জন্য চিন্তিত, কারণ মানুষ সরাসরি কাউকে কিছু করতে না পারলে তাদের দুর্বল জায়গাগুলো খুঁজে বের করে। তাই আমাদের সব জায়গা থেকেই সতর্ক থাকতে হবে। তুই ছোট না, তোকে এসব ভেঙে বলতে হবে না। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছিস। তুষার নিশ্চুপ থাকলে এর মাঝে নিবিড়ও আসে সেখানে। সবটা দুজনকে বুঝিয়ে রাজ তাদের হাতে দুটো সিম দিয়ে বলে, ব্যবহৃত সিমগুলো এই এক মাস ইউজ করবি না, বন্ধ রাখবি এগুলো, নতুন সিম দিয়ে সবার সাথে যোগাযোগ করবি। রাতের বেলায় এই নিয়ে মায়ের সাথে কথা হচ্ছে তুষারের, যে এক মাসের জন্য বাড়িতে যাচ্ছে সে। আগেরবার তো অপারেশন নিয়ে দৌড়াদৌড়ি করে তাদের সাথে তেমন একটা সময় কাটাতে পারেনি, তাই এবার এক মাসের জন্য যাচ্ছে বাড়িতে। সাথে তার একটা বন্ধুও যাবে ঢাকা থেকে। এর মাঝে মায়ের থেকে ফোনটা নিয়ে তিশা হাসি মুখে বলে ওঠে, ভাইয়া তুমি সত্যিই কি এক মাসের জন্য আসবে? তাহলে কিন্তু আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। তুষার একটু হেসে বলে, পাকনা বুড়ি দেখছি বড় হয়ে গেছে, সুযোগের সদ্ব্যবহার ভালোই করতে শিখেছিস। তিশা একটু ভাব নিয়ে বলে, আমি এত কিছু বুঝি না, আগে বাড়িতে আসো, পরেরটা পরে দেখা যাবে। আর তোমার সাথে কে আসবে? তুষার স্বাভাবিকভাবেই বলে, তোর আরেকটা ভাইয়া। ছবিতে এই হুডি পরা ছেলেটাকে কেন এভাবে আমাদের পেছনে লেগেছে? আমাদের যত লোকদের মারা হয়েছে সব জায়গায় এই ছেলেটাকে দেখতে পাওয়া যায়। আইনেরও কোনো লোক নয়, এটা খুঁজে বের করো ইমিডিয়েটলি। নির্জনের গম্ভীর গলায় কথাটা শুনে পাশে দাঁড়ানো ছেলেটা মাথা নেড়ে জবাব দিল, জি বস, আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করছি, আশা করি খুব তাড়াতাড়ি জানতে পারবো। নির্জন কিছুটা ভেবে বলে, ব্যাপারটা যত ইজি ভাবছো এটা মোটেও এতটা ইজি নয়। ছেলেটা আমাদের ব্যাপারে সব জেনেই আমাদের পেছনে লেগেছে, নয়তো এত নিখুঁতভাবে কিছু করা সম্ভব হতো না। এখন যেভাবেই হোক কোনো না কোনোভাবে ওর সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করো আর জানার চেষ্টা করো তার আসল উদ্দেশ্যটা কি। ব্যবসায়িক কোনো উদ্দেশ্য থাকলে ডিলে বসে তাকে হাতে আনার চেষ্টা করো, পরেরটা পরে দেখা যাবে। বলেই আবার কিছুক্ষণ চুপ থেকে হাত মুষ্টি বদ্ধ করে টেবিলে একটা ঘুষি দিল নির্জন। বিড়বিড় করে বলে, নিলয় থাকলেও এই ব্যাপারে কিছুটা নিশ্চিত থাকতে পারতাম, ওই শালাও পোল্টি মারার সময় পায়নি। আফসোসটা এমনভাবে চোখে মুখে ভেসে উঠেছে যেন নিলয়ের তুলনায় বাকিদের যেন একটুও ভরসা করতে পারছে না নির্জন। বাস থেকে নেমে কাঁধে ব্যাগ নিয়ে রাস্তার পাশে দাঁড়ায় নিবিড়। তার পেছনে তুষারও নেমে আসে। নিবিড় চারপাশে চোখ বুলিয়ে বলে, এটা তোদের এলাকা? তুষার কাঁধের ব্যাগটা ঠিক করে বলে, না, এটা উপজেলা, গ্রাম আরও ভেতরে, এখান থেকে আবার গাড়িতে উঠতে হবে। নিবিড় চারপাশে চেয়ে বলে, কেনাকাটা তো এখান থেকেই করতে হবে, নাকি গ্রামের ভেতরেও এখন মার্কেট আছে? তুষার একটু হেসে বলে, আশেপাশের কয়েক গ্রামের মাঝে সুপার মার্কেট এটাই। গ্রামের ভেতরের দিকে গেলে আছে ছোটখাটো বাজার ও কিছু দোকানপাট। তবে মনোরম পরিবেশে একবার জড়িয়ে গেলে তোর বের হতে মন চাইবে না আর। নিজেদের মতো কেনাকাটার শুরুর প্রথমেই তুষার ভালো দেখে দুটো চকলেট বক্স কিনলো। পাশে নিবিড়ের দিকে চেয়ে বলে, বাড়িতে যাওয়ার পর যদি তিশা দেখে ব্যাগের ভেতর এগুলো নেই তাহলে মুখ গোমড়া করবে যে আর কথাই বলতে চাইবে না আমাদের সাথে। এর আগে বলে একবার এমন হয়েছিল, সারা দিন আর কথা বলেনি আমার সাথে।
নিবিড়ের হাসি পেল কিছুটা, কৌতূহলবশত বলে, কোন ক্লাসে পড়ে তোর বোন? তুষার বলে, এবার সিক্সে উঠেছে। এত ফাজিলের ফাজিল, গেলেই দেখবি বাড়িতে পা রাখা মাত্রই দৌড়ে এসে কেমন গলা জড়িয়ে ধরে। আরেকটা কথা, তুই আবার তিশার সাথে খুব বেশি ফ্রি হতে যাবি না, একবার ওর শরম ভেঙে গেলে তোর চুল টেনে ফোন টেনে সারা দিন বিরক্ত করবে তোকে। প্রায় বিকেল হয়ে এলো। দুপুরের খাবারটা একটা রেস্টুরেন্টেই করে নিয়েছিল তারা। এরপর কেনাকাটা শেষে একটা সিএনজি করে বাড়ির দিকে ছুটল তারা। বাড়ির সামনে আসতেই দেখে তিন রাস্তার মোড়ে কয়েকটা ছেলে হাতে ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে। তুষারকে দেখেই একজন দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে বলে, আরে বন্ধু তুই ঢাকা যাওয়ার পর তো আমাদের সবাইরে ভুলে গেলি, ফেসবুকেও নক দিলে পাওয়া যায় না তোরে। তুষারও হাসি মুখে সেখানে সব বন্ধুদের সাথে হাত মিলিয়ে বলে, পড়াশোনা নিয়ে অনেক বিজি আছি দোস্ত, তাই সময় হয় না। সাকিব কিছুটা অভিমানী গলায় বলে, তাই বলে বন্ধু বন্ধুরে এইভাবে ভোলা যায়? ঢাকা যাওয়ার আগে কি কইছিলি? বলছিলি না দূরে গেলেও যোগাযোগ রাখবি? সাকিবের পিঠে ছোট্ট করে একটা থাপ্পড় মেরে তুষার বলে, তোদের ভুলবো কেন, তোরা হলি আমার ল্যাংটা কালের বন্ধু। এখন মাসখানেক গ্রামে থাকবো, আমার এক বন্ধু এসেছে ঢাকা থেকে, উড়াধুরা ভাবে চিল হবে সবাই মিলে। সাকিব নিবিড়ের দিকে একবার চেয়ে একটু হেসে ফিসফিসিয়ে বলে, ঢাকাইয়া মাল নাকি? আচ্ছা বাদ দে ওসব, তবে যাই বল, তুই কিন্তু ঢাকা গিয়ে অনেক সুন্দর হয়ে গেছস। তুষার একটু হেসে তাদের থেকে বিদায় নিয়ে বলে, অনেকটা পথ জার্নি করেছি তো দোস্ত, খুব টায়ার্ড লাগছে, এখন বাসায় গিয়ে রেস্ট নিতে হবে, সন্ধ্যার পর দেখা হবে। এখন তো মনে হয় খেলতে যাচ্ছিস তোরা। সাকিব পায়ের নিচে বলটা আটকে বলে, হ্যাঁ রে দোস্ত, গাবতলির সাথে খেলা আছে আজ। আচ্ছা এখন বাসায় গিয়ে ফ্রেশ হয়ে নে, সন্ধ্যার পর দেখা হবে। সবশেষে বাড়িতে এসে উঠানে পা রাখলো দুজন। পাশের বাড়ির কামাল কাকার মেয়ের সাথে লাফা খেলছিল তিশা। তুষারকে উঠানে দেখেই লতা ফেলে দৌড়ে এসে ভাইয়ের কোমর জড়িয়ে ধরে সে। তুষার একটু মুচকি এসে বোনকে নিয়ে হাঁটা ধরলো ঘরের দিকে। হাঁটতে হাঁটতে বলে, মা কোথায় রে তিশা? এর মাঝে ঘর থেকে বেরিয়ে আসে তৈয়বা বেগম। তুষার এগিয়ে গিয়ে মাকে সালাম করে। তুষারের দেখা দেখি নিবিড়ও করলো। নিবিড়ের দিকে ইশারা করে তুষার মাকে বলে, তোমাকে বলেছিলাম না আমার একটা বন্ধু আসবে, ওর নাম নিবিড়, খুব ভালো ছেলে মা, আমার সাথেই অ্যাকাউন্টিং নিয়ে পড়ছে। তৈয়বা বেগম মুখে একটা হাসি ফুটিয়ে নিবিড়ের সাথে কথা বলে। নিবিড়ও হাসি মনে কথা বিনিময় করলে তাদেরকে নিয়ে ঘরের দিকে চলে যায়। দিন যতই যাচ্ছে আরোহীর বিয়ে ততই ঘনিয়ে আসছে। মাঝখানে আর দু একদিন সময় আছে শুধু। প্রথম কয়েকদিন বিষয়টা কোনো মতে স্বাভাবিকভাবে নিলেও এখন আর স্বাভাবিকভাবে নিতে পারছে না সে। রাত ছাড়া অন্য কারো জীবনের সাথে তার জীবন জড়িয়ে যাবে এটা কিছুতেই মানতে পারছে না সে, আর কখনো মানতে পারবেও না। এদিকে যার জন্য আরোহীর এত কষ্ট হচ্ছে সেই মানুষটারই কোনো খবর নেই। অদ্ভুত এক ভালোবাসায় আটকে আছে সে, যেখানে নেই তার প্রতি বিপরীত মানুষটার কোনো আকর্ষণ আর নেই কোনো ভালোবাসার কোনো নিশ্চয়তা। ছোট থেকে একা একা বড় হয়ে জীবনে একটা মানুষের সাথেই মিশেছে সে। সকল অনুভূতিগুলো সেই মানুষটাকেই ঘিরে। এতদিনের দূরত্বে একটু ছাড়াতে পারেনি সেই অনুভূতিগুলো, বরং আরো বাজেভাবে কষ্ট দিচ্ছে তাকে। এদিকে একটা নতুন ঝামেলার সৃষ্টি হলেও বিয়ে পিছিয়ে নেওয়া নিয়ে ভাবছে না নির্জন, কারণ পরিচিত সবাইকে ইনভাইট করা শেষ। এর মাঝে বিয়ে পিছিয়ে নিলে অবশ্যই সবাই কারণ খুঁজবে, আর কারণ খুঁজতে গিয়ে সত্যটা বের হয়ে আসুক এটা কখনোই চাইবে না। বিয়ে সঠিক সময়ই হবে, যা পদক্ষেপ নেওয়ার বিয়েটা শেষ হওয়ার পরেই নিবে। আপাতত সবদিকে কড়া নজরদারিতে রাখতে হবে। এদিকে ইন্ডিয়া থেকে রোহান পান্ডে কয়েকদিন পর পর খোঁজ নিচ্ছে কালেকশনের খবর কি, নিলয়, পিন্টু, এতগুলো লোক মারা যাওয়া, সব ঝড়ঝামেলার মাঝে সবেমাত্র শতেকখানেক কালেকশন হয়েছে। এখনও প্রায় দুই শতাধিক বাকি। হাতে সময় আছে শুধু দুই মাস কি আরেকটু বেশি। নিলয়ও নেই এই মুহূর্তে। সবটা কেমন যেন একটা খাপছাড়ার মতো মনে হচ্ছে নির্জনের। সব ঝামেলা যেন চারদিক থেকেই ঘিরে ধরেছে ধীরে ধীরে। সন্ধ্যার পর নিবিড়কে নিয়ে সেই মাচার সামনে এসে কাউকে না দেখে তুষার সাকিবের নাম্বারে কল দিল। সিম পাল্টালেও ফোনে আগে থেকেই নাম্বার সেভ করা ছিল। কল ধরলে তুষার পরিচয় দিলে ওপাশ থেকে সাকিব বলে, তারা বাজারে আছে সবাই, বিশ মিনিটের মাঝেই চলে আসবে। এতটুকু সময় মাচার উপরে বসতে বলেছে। তুষার এতদিন পর আসায় সবাই নাকি প্ল্যান করেছে আজ একটা বিরিয়ানি পার্টি দিতে। তার কেনাকাটা করতে বাজারে গেছে তারা। আয়োজন করতে করতে সন্ধ্যা পেরিয়ে প্রায় রাত হয়ে গেল। কেউ গর্ত করে ইট দিয়ে চুলা তৈরি করে তার উপর পাতিল বসিয়ে ডিমগুলো সেদ্ধ করছে, আর কেউ চাউল ধুয়ে মশলাপাতি রেডি করছে, আর তুষার বসে বসে মাংস কাটছে। তার পাশে সাকিব ও নিবিড় কথা বলছে। নিবিড়কে সবার সাথেই ভালো করে পরিচয় করিয়ে দিল তুষার। সাকিব পেঁয়াজ ও রসুনের ছোলা ছাড়াতে ছাড়াতে বলে, ভাই আপনি সত্য করে একটা কথা বলুন তো, ঢাকা গিয়ে তুষার কি পরিবর্তন হয়েছে নাকি এখনো মেয়েদের পিছনে ঘোরে? নিবিড় হাসলেও তুষার বলে, ভাই ওসব পুরনো হিস্টোরি বাদ দে, সেই আগের তুষার এখন আপডেট হয়েছে। এখন আমি না, মেয়েরা আমার পেছনে ঘোরে। পাশ থেকে নিবিড় আচমকাই বলে ওঠে, কই এখনো তো ঢাকায় কোনো মেয়ে তোকে পাত্তা দিতেও দেখলাম না। নিবিড়ের খাড়ার উপরেই এমন অপমানে সাকিব হা হা করে হেসে ওঠে, আর তুষার তাকিয়ে রইল নিবিড়ের দিকে। কোথায় তুষার একটু ভাব নিয়েছিল, আর সবটাতে জল ঢেলে দিল নিবিড়। সাকিব হাসি থামিয়ে বলে, ভাই বিশ্বাস করেন, তুষারের মতো একটা ছেলে আমাদের অত্র এলাকাতে দ্বিতীয়টা নেই। তুষারের বুকটা গর্বে ফুলে উঠল এটা ভেবে যে সাকিব হয়তো তার প্রশংসা করছে, কিন্তু তার মাঝে সাকিব আবার বলে, এলাকায় এমন কোনো শয়তান নেই যার পেছনে তুষার হাল ঢুকায় নাই। আর কোনো জায়গায় গেলেই একটা না একটা ঝামেলা তৈরি করে দিয়েই আসতো, পরে আমাদেরকেই এগুলো সলভ করতে হতো। আমার মনে হয় একশো শয়তান মরার পর এই হালার পুতের জন্ম হয়েছে। সাকিব যে আজ নিবিড়ের সামনে তুষারের মান ইজ্জতের বারোটা বাজাতে বসেছে তা বুঝতে বাকি নেই তুষারের। মাংস কাটা শেষ হলে সেগুলো সাকিবকে ধরিয়ে দিয়ে বলে, ভাই এবার মুখটা বন্ধ করে এগুলো ভালো করে ধুয়ে নে। আজ সকল ভয় ভেঙে রাজের নাম্বারে ফোন দিল আরোহীর মা। যা হওয়ার হোক, আরোহীর এমন পাগলামিগুলো আর সহ্য হচ্ছে না তার। সারা জীবন বন্দি থাকতে থাকতে হুট করে জন্ম নেওয়া এই অনুভূতিগুলো যেন দিন দিন এলোমেলো করে তুলেছে মেয়েটাকে। আরোহীর মা ফোন কানে নিয়ে বিষণ্ণ গলায় বলে, আরোহীর বিয়ে দুদিন পর। তার বাবা তার মতোই একজনের সাথে আরোহীর বিয়ে দিচ্ছে। কয়েকদিন ধরে মেয়েটা অনেক পাগলামি করছে, ঘরের সব জিনিস ভাঙচুর করছে, আবার কখনো রুমে দরজা বন্ধ করে নীরবে কাঁদছে। পাগল হয়ে যাচ্ছে মেয়েটা। রাজ শান্তভাবে বলে, যা খুশি করতে দিন তাকে, শুধু খেয়াল রাখবেন সে যেন নিজের কোনো ক্ষতি না করে। ওর কিছু হবে না, সময় হলে পরিস্থিতি পাল্টে যাবে। আপনি শুধু তাকে একটা কথাই বলবেন যে যা হচ্ছে চুপচাপ তা মেনে নিতে। সময় হলে তার মনের মতোই সব হবে। তবে হ্যাঁ, অন্য কেউ যেন কিছু জানতে না পারে এই ব্যাপারে। এর মাঝে কেটে গেল আরও একদিন। ইভেন্টের লোকরা বাড়িতে আসতে শুরু করলো একে একে। সবাই গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করে চারপাশে রহস্যজনকভাবে চোখ বুলিয়ে জিনিসগুলো নিয়ে ভেতরে চলে যাচ্ছে। ওদিকে অরিজিনাল ইভেন্টের লোকদের বেঁধে রেখে রেজওয়ান হাতে একটা পিস্তল নিয়ে একটা চেয়ার টেনে বসে আছে তাদের সামনে। কর্কশ গলায় বলে ওঠে, বিয়ের এই দুদিন একজনও এই ঘর থেকে বের হওয়ার চেষ্টা করবি তো জানে মেরে দিব। ওদের মাঝে একজন কেঁদে বলে ওঠে, ভাই ছেড়ে দেন আমাদের, সময় মতো পৌঁছাতে না পারলে ওরাই আমাদের গলা নামিয়ে দিবে।
রেজওয়ান রাগী দৃষ্টি নিক্ষেপ করে বলে, আমার সামনে বেশি কথা বললে এখনই গলা নামিয়ে দিব তোদের। জীবনের মায়া থাকলে চুপচাপ এই দুদিন এখানে পড়ে থাকবি। আমার লোকেরাই তোদের সব কাজ করবে, কেউ কিছু জানতে পারবে না। তোরা এখানে বসেই তোদের পারিশ্রমিক পাবি। সেখান থেকে বেরিয়ে বাইরে কয়েকজন সিকিউরিটি রেখে রেজওয়ান গম্ভীরভাবে বলে ওঠে, নজর রাখবে সব দিকে। বলে গাড়িতে গিয়ে বসে সে। রাজের ফোনে কল দিয়ে বলে, আপনার কথা মতো সব ওকে ভাই, লোকগুলোকে আগেই পাঠিয়ে দিয়েছি ওই বাড়িতে, এখন আমি যাচ্ছি। রাজ কফির মগে চুমুক দিয়ে বলে, গুড, তবে চোখ কান খোলা রাখবে সেখানে যাওয়ার পর। রেজওয়ান স্বাভাবিকভাবেই বলে, চিন্তা করবেন না ভাই, সবটা সামলে নিতে পারবো। সারা বাড়ি সাজাতে ব্যস্ত হয়ে পড়ল ইভেন্টের লোক, মানে ছদ্মবেশে আসা রেজওয়ানের লোকগুলো। সেই মুহূর্তে গেট পেরিয়ে ভেতরে ঢুকলো রেজওয়ানও। চারপাশের রহস্যজনকভাবে একবার চোখ বুলিয়ে ভেতরের দিকে হাঁটা ধরল সে।